হ্যালো এভরিওয়ান, তো আপনার মধ্যে অনেকে রয়েছেন যারা কলকাতার মধ্যে কাজ করতে চান। তো আজকে যে আপডেট নিয়ে এসেছি এটি কলকাতাতে রয়েছে। তো যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিও লাইক করবেন এবং যারা প্রথমবার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনাদের বলে দিই যে এখানে টোটালি ফ্রিতে জব প্রোভাইড করা হয়, কোনো চার্জ নেওয়া হয় না। তো যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কারণ লাইক করতে কোনো টাকা লাগে না এবং সাবস্ক্রাইব করতেও কোনো টাকা লাগে না। তা সত্ত্বেও আমি দেখি যে আপনার মধ্যে অনেকে রয়েছেন যারা লাইক এবং সাবস্ক্রাইব করেন না। আপনাদের বলে দিই যে কলকাতার মধ্যে এবং হাওড়ার মধ্যে এবং বিভিন্ন লোকেশনে আমি ফ্রিতে জব প্রোভাইড করি এবং অনেকে রয়েছে যারা এই চ্যানেল থেকে ফ্রিতে জব পেয়েছে। তো আপনারা যদি ফ্রিতে জব পেতে চান অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কারণ লাইক করতে কোনো টাকা লাগে না। তো প্রথম আপডেটটি রয়েছে আপনাদের কলকাতার নিউ টাউনে, যেখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি রয়েছে। এখানে ডিউটি হবে আপনাদের বারো ঘন্টা এবং আপনাদের কাজ রয়েছে এখানে ওয়েটারের। আপনারা যদি ওয়েটারের কাজ জানেন তো আপনারা এই কাজটি করতে পারেন। এখানে আপনাদের থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি রয়েছে এবং আপনাদের এখানে যোগ্যতা, আপনারা যদি মাধ্যমিক পাস থাকেন তো আপনারা কিন্তু এই কাজটি করতে পারেন। এখানে আপনাদের বারো হাজার টাকা প্রত্যেক মাসে সেভিং হবে এবং আপনাদের এখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি রয়েছে। তারপরে দ্বিতীয় লোকেশনটি রয়েছে আপনাদের কলকাতা পার্ক স্ট্রিটে, যেখানে আপনাদের খাবার প্যাকিং করতে হবে। এখানে আপনাদের ডিউটি রয়েছে বারো ঘন্টা এবং এখানেও থাকা খাওয়া দুটোই ফ্রি রয়েছে। এখানে আপনাদের স্যালারি হবে যারা ফ্রেশার রয়েছে তাদের জন্য এগারো হাজার টাকা এবং যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারা বারো হাজার টাকা পাবে। এখানেও থাকা খাওয়া ফ্রি আছে, আপনারা এই জবটিও করতে পারেন। আপনাদের এখানে বারো হাজার টাকা প্রত্যেক মাসে সেভিং হবে। তারপরে আরেকটি আপডেট রয়েছে আপনাদের barrackpore এ, যেখানে আপনাদের সুইপারের ভ্যাকেন্সি রয়েছে। এখানে পড়ালেখা লাগবে না, আপনারা যদি পড়ালেখা নাও করে থাকেন তো আপনারা এই জবটি করতে পারেন। তো এখানে আপনাদের সুইপারের কাজ করতে হবে এবং সুইপারের স্যালারি রয়েছে বারো হাজার টাকা এবং এখানেও থাকা খাওয়া দুটোই ফ্রি রয়েছে এবং ডিউটি হবে এখানে বারো ঘন্টা। আরেকটি জবের আপডেট রয়েছে বলি আপনাদের নর্থ চব্বিশ পরগনা মানে রানীহাটিতে প্লাস্টিক ফ্যাক্টরিতে জব রয়েছে। এখানে আপনাদের বারো ঘন্টা ডিউটি হবে এবং স্যালারি থাকবে বারো হাজার টাকা। এখানে শুধু রুম ফ্রি আছে, খাওয়ার ব্যবস্থা আপনাকে নিজে করতে হবে। যেগুলো আপডেট দিলাম, যদি আপনারা করতে চান তাহলে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে জানতে পারেন। আর WhatsApp গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা WhatsApp গ্রুপে জয়েন করতে পারেন। ডেইলি আপডেট ওখানে দেওয়া হয়, তো আপনারা অবশ্যই WhatsApp গ্রুপে জয়েন করুন। আর আপনাদের কাছে একটা ছোট্ট থেকে রিকোয়েস্ট, আপনারা এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করবেন এবং তাদের অবশ্যই জানাবেন এখানে টোটালি ফ্রিতে জব প্রোভাইড করা হয়, কোনো চার্জ নেওয়া হয় না। ধন্যবাদ।